চলে এসেছি আমি Tahzib Liyana আপনাদের সাথে নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে। এটা আমাদের সেকেন্ড ভিডিও। এই তো আমার সেই গর্জিয়াস ড্রেসটি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুললি লুকটি। আমার কিন্তু খুবই ভালো লেগেছে এই কালারটি এবং এই ড্রেসটি। আপনাদের কিরকম লেগেছে অবশ্যই জানান। আর এরকম প্রিটি আর এত সুন্দর ড্রেস আমার মনে হয় যে কারোরই নেই, শুধু আমারই আছে। আর দেখতে পাচ্ছেন এখানে আমি অনেক বিয়ের গহনা পরে নিয়েছি, বিয়ে বাড়িতে গেলে যেরকম গহনা পরে ওরকম আর কি। এটা আমার হাতে চুড়ি আছে, তারপরে আমার জুতাটাও দেখিয়ে দিই। এখানে কিন্তু নুপুর আছে আমার পায়ে। জুতাটা কিরকম হয়েছে সেটা অবশ্যই জানান। এখানে আছে পকেট, পকেট না, এটা এমনি একটু ডিজাইন আর কি বলতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পুরো লুকটা কিরকম হয়েছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে লুকটা। আর এবারের লুকটা আপনাদের কি সেটা অবশ্যই জানান, আর কি কালারের ড্রেস পরছেন সেটাও জানান। আমারটা তো দেখতেই পাচ্ছেন,
তোমার ড্রেসের নামটা কি? লেহেঙ্গা মনে হয়।
হ্যাঁ লেহেঙ্গা।
পিছনে দেখি একটু তোমার।
আর এটা আমার সামনের লুক,
আচ্ছা, এবার তোমার পিছন সাইডটা একটু দেখাও। হ্যাঁ, পিছনে ঠিক আছে।
এই যে পিছন সাইড,
মাথার খোপার মধ্যে কি করেছে চুল। হ্যাঁ ঠিক আছে। তারপর গিয়ে কি দাঁড়াও দাঁড়াও, পিছনে দেখাই তোমাকে।
আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ, ওড়নাটা।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে গলার মালার মতন, এটা যেভাবেও রাখা যাবে, আবার এই যে এভাবেও। এটা একটা পুরো ওড়না, ওড়না সেট, এটা পুরো একটা সেট আর কি বলতে পারেন।
তুমি এবার কথা বলো। হ্যাঁ,
কিরকম লাগছে অবশ্যই জানান। এটার সাথে মেহেন্দিটা কিন্তু খুব মানাচ্ছে।
চুরি থাকা এরকম করে।
এই যে হাতের চুড়ি কিরকম হয়েছে, চুড়ি কোন লুকটা বেশি সুন্দর ছিল সেটা অবশ্যই জানান। আচ্ছা ওইটা ছাড়ছো ওই ছবিটা গোল্ডেনের, কোন লুকটা বেশি সুন্দর অবশ্যই জানান, এটা নাকি গোল্ডেন কালারেরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে যেটা পড়ছিলাম ওটা কি এটা বলতো?
হ্যাঁ সকালে যেটা পরেছিলাম ওটা নাকি যে এটা? আমার তো মনে হয় দুটোই ভালো।
ড্রেসটা কে দিয়েছে?
এটা আমার মামুনি বানিয়েছে, বাবা বানিয়েছে, সবার সবার দেওয়া উপহার।
দুজনের না?
হ্যাঁ এই দুজনের উপহার।
আচ্ছা, তো হালকা একটু দৌড়ান তো আস্তে আস্তে।
নুপুর ঝনঝন করতেছে কিন্তু ফোনে বোঝা যাচ্ছে না।
আবার দৌড়ে আসে।
নুপুর ঝনঝন করতেছে এটা বোঝা যাচ্ছে না।
এবার তুমি তোমার
আর এটা হচ্ছে কি আমার মেকআপ লুক।
হ্যাঁ, ঠিক আছে।
আমি কখনো কোনো ভিডিওতে বা কোনো লুকের মধ্যে লিপস্টিক দেই নাই, এটাই ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, তারপরে
কিরকম লাগছে অবশ্যই জানান, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আবার বলে দিই আপনাদের লুকটা কিরকম সেটা জানিয়ে দিন, আর ড্রেসের কালারটা কি সেটাও জানিয়ে দিন।
এবার সামনে সামনে বিদায়
কিরকম লাগছে অবশ্যই জানান।
বিদায় নাও, বিদায় নাও।
টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।